নমস্কার, শারদ আনন্দ দু হাজার চব্বিশের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটি একটু অন্যরকম। এখানে জানতে পারবেন এবছর দুর্গা উৎসবে দক্ষিণ কলকাতা প্রথম সারির পঁচিশটি পুজোর বিভিন্ন তথ্যসমূহ, সেই পুজোর থিম কি হতে চলেছে, কোন ক্লাবে কোন শিল্পী কাজ করছেন ইত্যাদি। চলুন তবে আর দেরি না করে পুজোর তথ্যের প্রথম পর্বটি শুরু করা যাক। বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন দক্ষিণ কলকাতার অন্যতম প্রথম সারির পুজোগুলোর মধ্যে একটি। এবছর চুয়াত্তরতম বর্ষে তারা পদার্পণ করছে। এবছর থিম আরশিনগর। ভাবনা, পরিকল্পনা ও নির্মাণে বিমল সামন্ত, মাতৃরূপায়ণে সনাতন পাল, আলোকসজ্জায় পিনাকি গুহ, আবহে ঋষি পাণ্ডা, ক্রিয়েটিভে কমিউনিক। সন্তোষপুর ত্রিকোণ পার্ক দুর্গা উৎসব এবছর তারা পায়ে পায়ে পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল। তাদের এবছরের ভাবনা ধারাক্রম, আশ্বিনের শারদ প্রাতে ধারাবাহিকতা ধারাপ্রাতে। শৈল্পিক উপদেষ্টা জয়শ্রী বর্মন, পরিকল্পনায় অসীম পাল, মাতৃরূপায়ণে সুরজিৎ পাল, আবহে দীপময় দাস। পুটিয়ারি ক্লাব সর্বজনীন দুর্গা উৎসব এবছর এই পুজো সাতাত্তরতম বর্ষে পদার্পণ করল। সৃজনে ও রূপায়ণে স্বরূপ নন্দী ও সৌমেন পাল। প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্ক এবছর এই পুজো পঁচানব্বইতম বর্ষে পদার্পণ করল। সমগ্র ভাবনা, পরিকল্পনা ও নির্মাণে দীপ দাস ও ঈশিকা চন্দ্র, মাতৃরূপায়ণে সৈকত বসু, আবহ নির্মাণ আকাশ চক্রবর্তী, আলোক নির্দেশনায় প্রশান্ত রায়। এই পুজোর সভাপতি শ্রীমতী মালা রায়। কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাব পঁয়তাল্লিশতম বর্ষে তাদের এবছরের উপস্থাপনা বারো ঠাকুরের থান। পরিকল্পনা ও রূপায়ণে ক্লাব সভ্যবৃন্দ, মাতৃরূপায়ণে দেবায়ন স্টুডিও, আবহ সঙ্গীতে সুব্রত মুখার্জি ও আলোকসজ্জায় রয়েছে মায়া ইলেকট্রিক। হরিদেবপুর একচল্লিশ পল্লী ক্লাব তাদের এবছরের ভাবনা খিড়কি থেকে সিংহদুয়ার। সমগ্র পরিকল্পনা ও সৃজনে সম্রাট ভট্টাচার্য, মাতৃরূপায়ণে রয়েছেন নবকুমার পাল, আবহ সঙ্গীতে Saikat Deb. Haridevpur Vivekananda park athletic club চুয়ান্নতম বর্ষে তাদের এবছরের ভাবনা যন্ত্র আর ষড়যন্ত্রে মানুষ বোঝা দায়। সৃজনে আছেন শিবশঙ্কর দাস, মাতৃরূপায়ণে সুব্রত মৃধা, আবহ সঙ্গীতে রাজীব নম্রতা খোয়াব।
ঢাকুরিয়া ফ্রেন্ডস অ্যান্ড অ্যাসোসিয়েশন, তারা এবছর চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করল। এবছরের ভাবনা পূরণ। ভাবনা ও রূপায়ণে আছেন গৌতম হালদার, মাতৃরূপায়ণে অরিজিৎ দাস, আলোক নির্দেশনায় সৌমেন হালদার, সহযোগিতায় ঋত্বিক ও রাজেশ, আবহ নির্মাণে অরিত্র। খিদিরপুর উদয়ন আটাত্তরতম বর্ষে তাদের এবছরের উপস্থাপনা পার। সন্দীপ সাহা, সুজিত সেন, রাজেশ মণ্ডল, বিশ্বজিৎ শীল সকলের শৈল্পিক প্রচেষ্টায় এবছরের এই ভাবনা প্রতিফলিত হবে পুজোর সময়। যাদবপুর সুলেখা অঞ্চলের আরও একটি বিশেষ পুজো রামকৃষ্ণ উপনিবেশ সেন্ট্রাল ক্লাব, তারা এবছর পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করল। এবছরের ভাবনা শৈশব। সৃজনে আছেন সুরজিৎ রায়চৌধুরী, মাতৃরূপায়ণে উত্তম দেব, প্রধান পৃষ্ঠপোষক দেবব্রত মজুমদার, মুখ্য উপদেষ্টা দেবজিৎ চ্যাটার্জি। হাজরা উদয়ন সংঘ উনআশিতম বর্ষে তাদের এবছরের ভাবনা অবারিত, মানে অবাধ মেলামেশার মুক্তাঙ্গন। সৃজনে সূচনা সামন্ত, মাতৃরূপদান করবেন দীপঙ্কর পাল। তালতলা মাঠ পল্লী মঙ্গল সমিতি পঁয়ষট্টিতম বর্ষে তারা এবছর পদার্পণ করল। এবছরের ভাবনা বহে নিরন্তর অনন্ত আনন্দধারা। ভাবনা ও বিন্যাস রিন্টু কোনার ও মধুসূদন দাস, মাতৃকল্পে অর্ধেন্দু দে, আবহে পণ্ডিত দেবজ্যোতি বোস শরৎ, আলোকসজ্জায় আছেন দীনেশ পোদ্দার। সোনারপুর রিক্রিয়েশন ক্লাব সার্বজনীন দুর্গা উৎসব রজত জয়ন্তী বর্ষে চব্বিশের উপস্থাপনা উৎসবে সংকল্পে। ভাবনা ও সৃজনে বিশ্বরঞ্জন রাজ, মাতৃরূপদান করবেন ভাস্কর শ্রী প্রদীপ রুদ্রপাল, আলোকসজ্জায় রবি ইলেকট্রিক। চেয়ারম্যান নীতিশ প্যাটেল, প্রধান পৃষ্ঠপোষক সুদীপ সমাদ্দার, সভাপতি সুমন দাশগুপ্ত, যুগ্ম সম্পাদক অরিন্দম চৌধুরী ও সুমন কল্যাণ রায়। উত্তর উকিলপাড়া সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব, পরিচালনায় বারুইপুর ভাই ভাই সংঘ। এবছরে তাদের উপস্থাপনা উৎসরণ, স্থাপত্য ও ঐতিহ্যের মেলবন্ধনে পঞ্চান্ন, পরিকল্পনায় মানস সাহা, মায়ের রূপদানে কালাচাঁদ রুদ্রপাল। কসবা উত্তরপাড়া অরবিন্দ স্পোর্টিং ক্লাব, এবছর তারা একান্নতম বর্ষে পদার্পণ করছে। তাদের বিশেষ আকর্ষণ মাতৃরূপেই। মা এবার রুদ্ররূপে রুদ্রাণী।
চেয়ারম্যান বিজনলাল মুখার্জি, সভাপতি শ্রী অরুণ পাল, যুগ্ম সম্পাদক শ্রী কৌশিক পাল ও শ্রী প্রশান্ত পুরকায়েত। ছিয়ানব্বই পল্লী সর্বজনীন দুর্গোৎসব, পরিচালনায় যাদবপুর অ্যাথলেটিক ক্লাব। এবছর তারা একান্নতম বর্ষে পদার্পণ করল। এবছরের ভাবনা নতুনের মাঝে পুরাতন, শিল্প থাকুক চিরন্তন। সমগ্র পরিকল্পনা ও রূপায়ণে আছেন কারিগর বাপাই সেন, মাতৃরূপদানে অমল পাল, চেয়ারম্যান শ্রী দেবব্রত মজুমদার, সভাপতি শ্রী রঞ্জন পাল, সহ সভাপতি শ্রী অমিত সেন শর্মা, সম্পাদক শ্রী দীপাঞ্জন দত্ত। বরিশাল সবুজ সাথী ক্লাব চুরাশিতম বর্ষে তাদের উপস্থাপনা বুনন গাথায় জীবন কথা। ভাবনা ও রূপায়ণে আছেন সমীর চ্যাটার্জি ও সৌমাঞ্জন চ্যাটার্জি। মাতৃরূপদানে রাজীব পাল, আবহ সঙ্গীতে জয়ন্ত দাস, আলোকসজ্জায় নিরুপম বসাক, মণ্ডপসজ্জায় রাজা ব্যানার্জি। পুজোর সভাপতি Ranjan Ghosh. Behala young men's association দু হাজার চব্বিশে তাদের এবছরের ভাবনা সময়ের গতিপথ চলে সোজা পথে। শঙ্কর পাল, অর্জুন ভট্টাচার্য, সৈকত দেব ও কুণাল পাঠক এদের মিলিত উপস্থাপনায় ও শৈল্পিকতায় এবছরের ভাবনা প্রতিফলিত হবে। ঐতিহ্যমণ্ডিত এবং শতাব্দী প্রাচীন বেহালার প্রথম বারোয়ারি দুর্গাপুজো হল বেহালা পাঠক পাড়া সার্বজনীন দুর্গোৎসব। এই পুজো এবছর একশো দুইতম বর্ষে পদার্পণ করছে। পরিচালনায় সপ্তশিখা ক্লাব। বেহালা তরুণ মাতৃ সেবক সমিতি ঊনষাটতম বর্ষে মা এবার রাজরানী রূপে। এবছরের ভাবনা মহীশূর প্যালেস। মাতৃরূপায়ণে পদ্মশ্রী শ্রী সনাতন রুদ্রপাল, মণ্ডপ নির্মাণে ওরিয়েন্ট ডেকোরেটর, আলোকসজ্জায় নন্দী ইলেকট্রিক। বোসপুকুর তালবাগান সর্বজনীন তেত্রিশতম বর্ষে তাদের উপস্থাপনা রক্তকরবী, সৃজনে সৌমিক ও পিয়ালি। জাগৃতি ভবানীপুর ঊনষাটতম বর্ষে তাদের উপস্থাপনা সংকল্প, আশার আলোর দিকে জীবনের বহমান স্রোত। কল্প নির্মাণে বিশ্বজিৎ বড়ুয়া, মাতৃরূপায়ণে সুবোধ পাল, আলোকসজ্জায় দীপক ইলেকট্রিক। নির্মাণ সহযোগী অভিজিৎ, তপন, রাহুল। আবহ সঙ্গীতে আকাশদীপ ও দেবাশিস ভট্টাচার্য। মণ্ডপ নির্মাণে মা দুর্গা ইলেকট্রিক।
তালতলা ডাক্তার লেনস্থ সার্বজনীন দুর্গোৎসব, পরিচালনায় তালতলা মিত্রবৃন্দ। ছিয়াত্তরতম বর্ষে তাদের ভাবনা এবার গম্ভীরাতে। অভিনয় বিপ্লব ও উত্তম। ঢাকুরিয়া সারস্বত সম্মিলনী আটচল্লিশতম বর্ষের ভাবনা দেহরথ। ভাবনা ও সৃজনে অভিক বড়াল, মাতৃরূপায়ণে কৌশিক পাল। পাটুলি সার্বজনীন দুর্গোৎসব, পরিচালনায় পাটুলি সেন্ট্রাল ক্লাব। ঊনপঞ্চাশতম বর্ষের এবছরের ভাবনা রং তুলিতে পটকথা, গাইব মায়ের জয়গাথা। সৃজনে সুমন্ত পাল, মাতৃরূপায়ণে উত্তম দে, আবহ নির্মাণে দেবজ্যোতি নাগ। প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবব্রত মজুমদার, চেয়ারম্যান শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্ত, সভাপতি শ্রী শান্তনু মিত্র, যুগ্ম সম্পাদক শ্রীমতী মীরা সাহা ও শ্রী সন্দীপ কুমার বল।